এল ক্লাসিকোর এক্সাইটমেন্টে গতরাতে আর্জেন্টাইন ফুটবলারদের কিছু দুর্দান্ত পারফরমেন্সের আপডেট আপনাদেরকে দিতে পারি নাই। এই ভিডিওতে চেষ্টা করব ছোট করে সেই আপডেটগুলা আপনাদেরকে দেওয়ার জন্যে। শুরুটা করতে চাই রোমার পাওলো দিবালাকে নিয়ে। লিওনেল স্কালোনির 2026 বিশ্বকাপের প্ল্যানে যে পাওলো দিবালা নেই, এই নিউজটা আমরা যেরকম পাইছি, আমার কাছে মনে হয় যে পাওলো দিবালাও এই নিউজটা পাইছেন, যার কারণে Paulo Dybala back to back ম্যাচে গোল করছেন। লম্বা একটা ইঞ্জুরিতে ছিলেন, এরপরে ইঞ্জুরি থেকে আসলেও কিন্তু ওইভাবে পারফরমেন্স তিনি করতে পারতেছিলেন না, কিন্তু গত দুইটা ম্যাচে পাওলো দিবালা গোল করছেন এবং এর পাশাপাশি পাওলো দিবালার প্লে মেকিংটা, ফাইনাল থার্ডে পাস, ড্রিবলিং, এরিয়াল দুয়েল জিতা, অর্থাৎ দুর্দান্ত দুইটা ম্যাচ পাওলো দিবালা খেলছেন। এখন পাওলো দিবালা দুর্দান্ত খেলতেছেন, অন্যদিকে মাতিয়াস সোলে কিন্তু গত রাতে রোমার স্টার্টিং 11 থেকেই আসলে জায়গা হারাইছেন। এখন মাতিয়াস সোলেকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, আমরা অনেক আলোচনা করছি যে কেন স্কালোনি তাকে স্কোয়াডে ডাকে না, ধারাবাহিক পারফরমেন্স সে করতেছিল, কিন্তু পাওলো দিবালা আসলে ব্যাক করাতে মাতিয়াস সোলে তার ওই ইম্প্যাক্টটা এখন আর রোমার হয়ে রাখতে পারতেছে না, যার কারণে গত রাতের ম্যাচটাতে সে স্টার্টিং 11 থেকে জায়গা হারাইছে। এখন মাতিয়াস সোলে যেইভাবে ধারাবাহিক পারফরমেন্স করতেছিল, আশা করতেছিলাম যে সামনের ফিফা উইন্ডোতে মাতিয়াস সোলে আর্জেন্টিনার স্কোয়াডের ডাক পাবে, কিন্তু এখন আবার যেরকম অধারাবাহিক হয়ে গেছে, অর্থাৎ রোমার হয়ে লাস্ট তিনটা ম্যাচেই মাতিয়াস সোলে আপনি গোল অ্যাসিস্ট করতে পারে নাই। এর আগে তার কাছ থেকে যে ইম্প্যাক্টটা পাওয়া যেত সেটাও কিন্তু এখন আর দেখা যাইতেছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মাতিয়াস সোলের আর্জেন্টিনার স্কোয়াডের ডাক পাওয়াটা আরও অনেক কঠিন হয়ে যাবে। মাতিয়াস সোলেকে রেগুলার পারফর্ম করতেই হবে যদি আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পেতেই হয়। আর পাওলো দিবালা যদি এভাবে ধারাবাহিক পারফর্ম করতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে স্কালোনি তার সিদ্ধান্ত বদলালেও বদলাতে পারেন। তবে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পাওলো দিবালার এই পারফর্মটা ধারাবাহিক করা। এরপরে অ্যাস্টন ভিলা এবং ম্যানচেস্টার সিটির ম্যাচে অ্যাস্টন ভিলার goalkeeper Emiliano Martinez clean sheet পাইছেন। এমিলিয়ানো মার্টিনেজ অনেক দিন থেকে আসলে ক্লিন শিট পান না, তার কনফিডেন্সেরও কিছুটা ঘাটতি দেখা যাইতেছিল, কিন্তু গত রাতে যে ম্যাচটা খেলছেন ভাই, আউটস্ট্যান্ডিং। তিনটা সেভ দিছেন, তিনটাই ইনসাইড বক্স, অর্থাৎ বক্সের ভিতরেই তিনি তিনটা সেভ দিছেন, দুর্দান্ত গোলকিপিং তিনি করছেন। এরপরে আপনার মায়োর্কার পাবলো মাফিয়ার কথা বলতে হয়, পাবলো মাফিও একটা গোল করছেন। এরপরে বলোনিয়ার সান্তিয়াগো কাস্ট্রো ও একটা গোল করছেন, বেনফিকায় নিকোলাস ওতামেন্দি একটা গোল করছেন। এরপরে হচ্ছে জিয়ানলুকা প্রেসেতেন্নি ও একটা অ্যাসিস্ট করছেন। প্রেসিতেন্নিকে নিয়ে আসলে দুইটা কথা আপনার বাড়তি বলতে হবে, কারণ এই প্লেয়ারটা কয়েকদিন আগে আন্ডার-20 ওয়ার্ল্ড কাপ খেলে আসছে, ওইখানে ফাইনাল ম্যাচ হারছে।
একটা হতাশা তো তার ভিতরে ছিলই, কিন্তু বেনফিকার হয়ে মাঠে নেমে জাস্ট অসাধারণ একটা পারফর্ম করছে। সে আমাদের আর্জেন্টাইনদের ভবিষ্যৎ। এরপরে বলতে হবে আপনাকে ফানিসেল্লির কথা ভাই। স্ট্রাসবার্গের হয়ে যে পারফর্ম সে করতেছে, টানা গোল তো করতেছে সে, লাস্ট 4 ম্যাচে 6টা গোল ভাই সে করছে। আমি আশা করব যে আর্জেন্টিনার সামনের যে ফিফা উইন্ডো আছে, ওই ফিফা উইন্ডোতে সে আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পাবে। তার হাইট বেশি হওয়ার কারণে সে এরিয়ালি অনেক থ্রেট ক্রিয়েট করে ভাই। দুর্দান্ত একজন স্ট্রাইকার এবং তার ফিনিশিংগুলা জাস্ট ওয়াও লেভেলের। এখন এই ছাড়াও আরও যেসব প্লেয়ার আছেন, ধরেন ভিয়ারিয়ালের হুয়ান ফয়েদ, এরপরে বর্নমাউথের সেন্সি, এরপরে হচ্ছে মার্সেইতে জিরোনোমা রুল্লি 4টা সেভ করছে ভাই, দুর্দান্ত গোলকিপিং করছে। এরপরে মার্সেইর ডিফেন্ডার বালের্দি, ও কিন্তু দুর্দান্ত ম্যাচ খেলছে। সব মিলিয়ে আর্জেন্টাইন ফুটবলারদের জন্য অনেক ভালো একটা রাত গেছে, আর্জেন্টাইন ফ্যানদের জন্য অনেক ভালো একটা রাত গেছে। সামনে বিশ্বকাপ, আর আর্জেন্টাইন ফুটবলাররা যদি এরকম পারফর্ম করতে পারে, তাহলে আমি মনে করি যে আমাদের বিশ্বকাপ জিতার যে সম্ভাবনা, ওই সম্ভাবনাটা আরও অনেক বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।